এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা 100% কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 100% কটনের ভিতরে পেয়ে যাবেন। দেখেন, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, খুবই সুন্দর। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই যে এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে পূজা স্পেশাল একটা ড্রেস দেখিয়ে দিব, মেরুন কালার। এই ড্রেসটা কিন্তু আমাদের সুপার হিট একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। অনলি 1450 টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন Shopping BD অনলাইন শপ থেকে। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু খুব সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা।
প্রাইস থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু Shopping BD online shop থেকে ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নিতে পারেন। এই যে একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর, একদম শেরওয়ানি প্যাটার্ন। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে অনলি 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু Shopping BD online shop থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব। এই যে খুবই সুন্দর থাকবে ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে
1550।
1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনার Shopping BD online shop থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।